ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুদ্র ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ফাইন, thank you.
যাক আলহামদুলিল্লাহ, আবার চলে আসি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং কালেকশন ভালোই থাকে। শুরুতে একটু জানবো ভাইয়া যে এই মুহূর্তে কালেকশনে কি পরিমাণ গাড়ি রয়েছে?
ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের হাতে বেশ কিছু ইউনিট রয়েছে, অনেক অনেক স্টক আমাদের হাতে। তার মধ্যে আপনার Aqua, Axio, Fielder, Fielder WXV, Premio, Allion, এসইউভির মধ্যে আপনার Toyota Corolla Cross, CRV, X-Trail and MPV, যেটাকে আমরা মাইক্রোবাস হিসেবে চিনি, সেগুলার Noah, Hiace, Square, Square GI Premium, Alphard, Vellfire, এগুলো রয়েছে। আর এছাড়াও দামি গাড়ির মধ্যে যেটা একটু এক্সপেন্সিভ আমরা কাউন্ট করি, টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো, সেটাও রয়েছে। পোর্টে বেশ কিছু গাড়ি রয়েছে আমাদের চিটাগাং এবং মংলাতে।
আচ্ছা
যদি কেউ পছন্দ করে ছবি দেখে আমরা ঢাকায় নিয়ে আসবো।
আচ্ছা
প্রি অর্ডার আমরা সেকশন আছে একটা ভিতরে, তাহলে যারা চান যে প্রি অর্ডার করে গাড়ি আনবেন, তারা আমার মনে হয় একটু বেটার ফিল করবেন।
আচ্ছা, লাইভ অকশনে গাড়ি আনার সুযোগ রয়েছে?
অফকোর্স প্রি অর্ডার সেকশনটা এই কারণেই করা, যদি কেউ চায় যে সে অপশন দেখবে আজকে কি কি গাড়ি, তার পছন্দের গাড়িগুলো কি কি থাকলো, সেখান থেকে সে চুজ করে সে গাড়ি একটা বিট আমরা করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এটা আছে, এই সুযোগটা আছে।
অনেকে তার পছন্দের গাড়ি আনতে চান, সেক্ষেত্রে পে অর্ডারে আসলে আনতে হয়। আর পে অর্ডারের সম্ভবত 2 থেকে 2.5 মাস সময় লাগে গাড়ি আসতে এখন।
2 থেকে 2.5 মাস সময় লাগে এবং অফকোর্স বাজেটটাও কিন্তু একটা ফ্যাক্ট। আপনি প্রি অর্ডার করে গাড়ি আনলে স্টক থেকে অ্যাটলিস্ট 2 থেকে 2.5 লাখ টাকা সেভ করতে পারবেন, যে টাকা দিয়ে আপনি হয়তো রেজিস্ট্রেশন এবং একটু টুকটাক ধরনের ডেকোরেশনের কাজগুলো করে নিতে পারবেন।
আচ্ছা
বাজেট চিন্তা করে রিকন্ডিশন গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ির দিকে যান, তাদেরকে বলবো যে আপনারা যেই বাজেট সেখান থেকে খুব বেশি যে আপনার যাওয়া লাগবে তা না।
জি,
সাপোজ একটা এক্সিও গাড়ি, আপনি যদি চান যে আপনি একটা এক্সিও কিনবেন, 15 লাখ টাকার নিচে একটা গাড়ি আপনি পাবেন না। ঠিক সেম গাড়িটাই অল্প কিছু বাজেট বাড়ায় আপনি কিন্তু প্রি অর্ডার করে আনতে পারেন, আবার স্টকের থেকেও পাবেন, সেই ব্যবস্থাও আছে। আমরা কম দামে গাড়িও আমরা আনি, যদি কেউ চায় যে বাজেট ফ্রেন্ডলি একটু গাড়ি কিনতে, আমরা তাদের হেল্প করতে পারব।
না সেক্ষেত্রে যেহেতু এক্সিওর কথাই বললেন, যদি কম বাজেটের মধ্যে ক্যাশ টাকা এক্সিও হয় সেক্ষেত্রে কত টাকা থেকে শুরু?
19 থেকে আপনার 21-এর মধ্যে ভালো গাড়ি পাবেন।
যেহেতু অল্প বাজেটের কথা আসছে, আজকে অল্প বাজেটের গাড়ি দেখবো আমরা। এক্সিও রয়েছে এবং এলিয়ন রয়েছে, সম্ভবত দুটি এলিয়ন রয়েছে, একটি এক্সিও রয়েছে।
জি জি, এটা আমার শোরুমে এই মুহূর্তে, বাট আরো স্টকে আমার গাড়ি আছে পোর্টে এবং আমার গোডাউনে।
ঠিক আছে, আমরা তিনটি গাড়ি আজকে আমরা দেখব গোডাউনে। ঠিক আছে, আমরা এলিয়ন দিয়ে শুরু করি। সিলভার কালার, এটা মডেল এবং প্যাকেজটি যদি বলেন ভাই।
জি, এটা হচ্ছে 19-এর মডেল, 1.5।
A 1.5। এবং এই গাড়ির সাথে রিম রয়েছে চমৎকার। রিমটি কি গাড়ির সাথেই ছিল?
জি, যা দেখতেছেন সব অরিজিনাল।
এবং লাকিলি এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসছে, যদিও সব গাড়ির সাথে আসে না। সেন্সর রয়েছে, ফগ লাইট রয়েছে, সামনে গ্রিলটিও আসলে দেখতে খুবই সুন্দর। রেনশেডও গাড়ির সাথেই আসছে ভাইয়া।
জি,
ব্যাক সাইড দেখানোর কোনো সুযোগ নেই, যেহেতু স্পেস নেই। অবশ্যই ফিজিক্যাল এসে দেখতে হবে। এবং তিনটে glass, fabric seat,
black interior.
Black interior.
এবং এটা আরেকটা ভার্সন আছে আমার কাছে, যেটা বেজ ইন্টেরিয়র।
আচ্ছা,
সো কেউ চাইলে আমরা সেটাও দেখাতে পারবো শোরুমে আসলে।
আর্মরেস্ট রয়েছে। তার মানে এই মুহূর্তে আপনাদের গাড়ির কালেকশন বেশ ভালোই রয়েছে।
জি,
পুশে স্টার্ট, স্টার্টিং থেকে অপশন রয়েছে, টোটালি ব্ল্যাক ইন্টেরিয়র। এবং এলিয়ন প্রিমিও সামনের শেপটি আসলে দেখতে অনেকটাই একই রকম, ভালোই লাগে। খুব স্মার্ট একটি গাড়ি মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য। কনসোল বক্স রয়েছে এবং সিটের প্যাটার্নটি আসলে খুবই সুন্দর। এবং সামনে পিছনে লেগ স্পেস ভালোই থাকে।
অনেক অনেক স্পেশিয়াস গাড়ি এগুলো।
মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
এটা 45,
আর অকশন গ্রেড ভাইয়া?
3.5।
3.5।
জি,
মাইলেজ, অকশন গ্রেড, কালারের ক্ষেত্রে দাম আসলে অনেক সময় কম বেশি হয়। আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া,
এটা হচ্ছে 2019 model Allion A 1.5 and grade 3.5, 45,000 mileage, fresh গাড়ি।
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আমার আস্কিং হলো 39.5
39,50,000 টাকা asking price.
asking price.
Asking price, কথা বলার সুযোগ রয়েছে। আমরা নেক্সট গাড়িটি দেখি।
And this is mica blue colour.
Mica blue colour, খুব দামি কালার। তার মানে মিকা ব্লু কালার এই মুহূর্তে ডিসপ্লেতে প্রিমিও রয়েছে, এলিয়নও রয়েছে। আচ্ছা, মডেল কত ভাইয়া?
এটা 19-এর মডেল।
19-এর মডেল।
জি, A.5। জি
জি প্লাস কি আছে আপনাদের এই মুহূর্তে?
হ্যাঁ, আমাদের স্টকে আছে, যদি কেউ চায় আমরা দিতে পারবো।
আচ্ছা, 19-এর মডেল। এই গাড়ির সাথে রিম রয়েছে। রিমটি গাড়ির সাথেই আসছে ভাইয়া?
জি, অ্যান্ড এটা হচ্ছে আপনার চাবি, কি স্টার্ট। হ্যাঁ,
কি স্টার্ট এবং পুশে স্টার্ট তো রয়েছে আপনাদের কাছে।
জি,
তার মানে যার যে রকম পছন্দ দিতে পারবে, সব ধরনেরই রয়েছে,
এক্স্যাক্টলি। হ্যাঁ, এবং আমাদের কালার এলিয়নের মধ্যে আপনার pearl colour, mica blue, black, silver,
colour available রয়েছে।
common যেসব কালার সবগুলোই আছে। এর মধ্যে এটা হচ্ছে exceptional colour.
তিনটে গ্লাস, Black interior এবং ফ্যাব্রিক্সের সেট।
আমরা সামনে দেখি, এই গাড়ির সাথে রেল সেট আসেনি,
না, এটা আমরা ইয়ে করে দিব, সমস্যা নেই।
কাস্টমার চাইলে তো অবশ্যই আপনারা রেল সেট ইনস্টল করে দেবেন।
হ্যাঁ, করে দিব।
উডেন ফিনিশ ভালোই লাগছে, স্টিয়ারিং থেকে অপশন রয়েছে অনেক। মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
এটা 40,000।
40,000। আর অপশন গ্রেড ভাইয়া?
4।
4 পয়েন্টের গাড়ি। এই গাড়িটার মাইলেজ এবং অপশন গ্রেড ভালোই রয়েছে। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া,
এটা 2019 model, Allion A 1.5, mica blue colour, 40,000 mileage and grade 4।
Price কিরকম পড়তেছে ভাইয়া?
প্রাইস ওটা একই, এটা আমরা আস্কিং 39.5।
আচ্ছা, আরেকটি প্রশ্ন করি, সেটা হচ্ছে যেহেতু মিকা ব্লু কালার, ঠিক সেম গাড়িটি সেম মাইলেজ সেম অপশনের গাড়ি যদি হয়ে থাকে, যদি হোয়াইট কালার হতো কিংবা সিলভার কালার হতো, সেক্ষেত্রে দামটি কতটুকু?
জি। আচ্ছা, সিলভারের ক্ষেত্রে বা অন্যান্য কালারের ক্ষেত্রে মিকা ব্লু কালারের সাথে যদি আপনি কম্পেয়ার করেন, 1 থেকে 1.5 লাখ টাকার একটা পার্থক্য থাকে।
1 থেকে 1.5 লক্ষ টাকা পার্থক্য রয়েছে।
জি জি।
ঠিক আছে ভাইয়া, আমরা এক্সিও গাড়ি দেখি, যাদের বাজেট কম তাদের জন্য আসলে এক্সিও গাড়ি এই মুহূর্তে রিকন্ডিশন গাড়ি,
এটা হলো non hybrid EX package, হ্যাঁ, 20-এর মডেল, 2020-এর EX package.
non hybrid EX package, সিলভার কালার, এবং এই গাড়ির সাথে লাকিলি ড্যাশ ক্যাম আসছে, যদিও সব গাড়ির সাথে আসে না।
জি।
ফগ লাইটের অপশন রয়েছে, চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে। এই গাড়ি তো ব্যাক সাইড দেখানোর সুযোগ নেই, আমি একটু সামনে ইন্টেরিয়র একটু দেখানোর চেষ্টা করব। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, আসলে স্পেস একদম কম, যেহেতু পাশাপাশি গাড়ি রাখা, ডিটেলস দেখানো সম্ভব না। সিলভার কালার গাড়ি এবং ব্ল্যাক ইন্টেরিয়র, ফ্যাব্রিক্সের সিট, স্টারিং থেকে কোনো রকম অপশন নেই, পুশে start।
Toyota Axio EX package non hybrid, 2019 model, 2020 model, sorry, 2020 model.
আচ্ছা, price কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আমার আস্কিং হলো 26.5।
Asking price.
জি।
এবং এই গাড়ির সাথে নর্মাল রিম আসছে, অ্যালয় রিম আসেনি।
আর যদি কেউ চায় আমরা চেঞ্জ করে দিব।
কেউ চাইলে আপনারা অবশ্যই ইনস্টল করে দিবেন। আর সেম গাড়িটি যদি আপনার হাইব্রিড হয় সেক্ষেত্রে প্রাইস কিরকম হবে ভাইয়া?
হাইব্রিড হলে 2 লাখ টাকা মিনিমাম কমবে।
2 লক্ষ টাকা পার্থক্য রয়েছে।
হ্যাঁ, একদম শার্প। 23 24 থেকে আপনার 23 30, 23.50 থেকে 24-এর মধ্যে পাবে।
অনেক ধন্যবাদ ভাইয়া। আর যেহেতু রিকন্ডিশন গাড়ি দেখেছি, যারা লোনে নেবেন লোনে কতটুকু সাপোর্ট পাবেন এই মুহূর্তে?
লোন আমি এক্সিওর ক্ষেত্রে আগেও একটু একটা ভিডিওতে বলেছিলাম যে কেউ 5 লাখ টাকা দিলেই আমি এটা বাকিটুকু লোন ব্যবস্থা করে দিব।
জি, এক্সিও গাড়ি যেটা দেখেছি 5 লক্ষ টাকা ডাউন পেমেন্টে লোন হবে।
5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি গাড়ি নিতে পারবেন।
বাহ। আর ALLION গাড়ির ক্ষেত্রে ভাইয়া?
ALLION এবং প্রিমিও এইসব গাড়ির ক্ষেত্রে 10 লাখ টাকা।
10 লক্ষ টাকা। আর অন্যান্য গাড়ির ক্ষেত্রে?
অন্যান্য গাড়ি ডিপেন্ড করবে আসলে কোন রেঞ্জের গাড়ি, তবে 10 থেকে 15 লাখের মধ্যে চাইলে যে কোনো গাড়ি সম্ভব লোন দেওয়া।
জি, আপনার নর্মালি তো আগে 50% পাওয়া যেত, আর এখন তো ব্যাংকের লোন সাপোর্ট বেড়েছে, সেক্ষেত্রে সম্ভবত 70-80% পাওয়া যায়, 80% পাওয়া যায়।
জি, 80% পাওয়া যায়।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, সবসময় রিকোয়েস্ট করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন। আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসটি জেনে নেই ভাইয়া।
এটা হচ্ছে NHA AUTO, Ka/96, Kuril Bishwa road, Kazibari বাস স্ট্যান্ডের এখানে। মোবাইল নাম্বার হলো 01319111682। যারা আসবেন যোগাযোগ করে আসবেন, আমি লোকেশন বলে দিই।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, thank you.